হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর যারা যারা এখনো অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে কিন্তু নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ারটা করে দিও। তো গতকাল কিন্তু আমাদের IFA শিল্ডের ম্যাচ ছিল, যেখানে কিন্তু মোহনবাগান মুখোমুখি হয়েছিল কিন্তু ইউনাইটেড স্পোর্টস ক্লাব। আর কালকের ম্যাচটা জিতে কিন্তু সমর্থকেরা যেটা চাইছিল আর কি, শনিবার মানে 18 তারিখ যুব ভারতী ক্রীড়াঙ্গনে ফাইনাল ম্যাচে তো প্রথমে উঠেই গেছিলো ইস্টবেঙ্গল, এবং সমর্থকেরা কিন্তু চাইছিল যেন কালকে মানে 18 তারিখে যে ফাইনাল ম্যাচ সেই ম্যাচটা কিন্তু ডার্বি হোক। আর কালকে ম্যাচটা কিন্তু মোহনবাগান 2-0 গোলে কিন্তু কালকে জিতে 18 তারিখের জায়গাটা কিন্তু পাকাপোক্ত করে নিল, যেখানে কিন্তু মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল একটা মেগা ডার্বি আমরা দেখতে চলেছি 18ই অক্টোবর যুব ভারতী ক্রীড়াঙ্গনে। এবং কালকের ম্যাচে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্লেয়িং 11 কিন্তু প্রচুর পরিমাণে চেঞ্জেস হয়েছে, যেখানে কিন্তু গোলকিপার থেকে শুরু করে কিন্তু পেত্রাতসকে কিন্তু ক্যাপ্টেন নামিয়েছে। এবং সেই সুতরাং কিন্তু বলাই যেতে পারে যে কালকে মোহনবাগান যে একদম মানে এক্সপেকটেশনের বাইরে খেলেছে ওরকমও না, বা একটা অ্যাভারেজ কালকে ম্যাচটা খেলেছে। এবং সব থেকে ভালো বিষয় এটাই যে মোহনবাগান কিন্তু ফাইনালে উঠেছে। এবং দেখা যাক মোহনবাগান ইস্টবেঙ্গলের এগেনস্টে কীরকম পারফরমেন্স করে, কেন কিনা ইস্টবেঙ্গলে কিন্তু পুরোপুরি 100% ফুল ফিট আছে এবং খুবই ভালো পারফরমেন্স করেছে এই IFA শিল্ডের লাস্ট দুটো ম্যাচে ইস্টবেঙ্গল। তো সেই সুতরাং দেখা যাক মোহনবাগান কি জিততে পারবে নাকি ইস্টবেঙ্গল জিতবে আমাদের IFA শিল্ডে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না, আর তোমরা কোন দলের সাপোর্টার সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।